বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, welcome to Digital Education Bangladesh. আজকে আমরা শিখব গণিত অষ্টম শ্রেণী অনুশীলনী পাঁচ পয়েন্ট একের যোগফল নির্ণয় করো। অঙ্ক নম্বর তিনের ছ ও বর্গীয় জ, এই দুইটি অঙ্ক আমরা শিখব। আজকের পর্ব হচ্ছে আট। তো তিনের ছ নম্বর অঙ্ক ছিল one by x minus two plus one by x plus two plus four by x square minus four. তো এখানে এক্স স্কোয়ার মাইনাস ফোর এটাকে আমরা সূত্রে ফেলবো a square minus b square সমান a plus b into a minus b. তাহলে এটাকে যদি আমরা ভাঙাই তাহলে এক্স স্কোয়ার প্লাস এখানে টুর উপর স্কোয়ার, তাহলে দুই দুগুণে চার হয়, আর এদিকে যা আছে তাই, অর্থাৎ one by x minus two plus one by x plus two ঠিক থাকবে। তো এখন এইটা সূত্রের মধ্যে পড়ছে, এখানে যা আছে তাই ঠিক আছে, প্লাস এখানে x plus two into x minus two. তো এখন লসাগু হচ্ছে যে এক্স মাইনাস টু আর এক্স প্লাস টু, এটা হচ্ছে লসাগু। তো এখন এখানে এক্স মাইনাস টু আছে, এক্স মাইনাস টু যদি আমরা ভাগ করি, এই যে হরকে লসাগুকে যদি আমরা ভাগ করি তাহলে লসাগুর মধ্যে x minus two x minus two কাটা যাবে, থাকবে এক্স প্লাস টু। এই জন্য ওয়ানের সাথে গুণ হবে এক্স প্লাস টু। এখানে এক্স প্লাস টু দিয়ে যদি ভাগ করি তাহলে থাকবে x minus two, x plus two কাটা যাবে, তাহলে one into x minus two. আর এটা তো আছে দুইটা, x plus two x minus two দিয়ে ভাগ করলে x minus two x plus two দুইটা কাটা যাবে, এক থাকবে, তাহলে চার এখানে চার। তো এখন এক দিয়ে গুণ করলে যা আছে তাই হয়, যেমন x plus two আর plus x minus two আর প্লাস ফোর হয়। তাহলে আমরা যদি এখানে এই ব্র্যাকেটটা উঠিয়ে দিই তাহলে x plus two x minus two আর প্লাস ফোর হয়। এই টু এবং টু কাটা যাবে, এখানে কি হবে এই টু মাইনাস টু আর প্লাস টু কাটা যাবে, তাহলে থাকতেছে এক্স আর এক্সে টু এক্স আর প্লাস এখানে ফোর থাকলো, আর নিচে থাকলো x minus two two x plus two. তাহলে এখানে আমরা টু কমন নেবো, টু কমন নিলে থাকতেছে কত এক্স প্লাস দুই দুগুণে চার দুই, নিচে থাকতেছে x minus two x plus two. তাহলে এখানে আমরা লিখতে পারি কি যে এই যে x minus x plus two x plus two কাটা, তাহলে থাকতেছে কত এক্স মাইনাস টু, তাহলে উপরে থাকলো টু, নিচে থাকতেছে টু এক্স মাইনাস টু। এটাই হচ্ছে অ্যান্সার। আশা করি তোমরা খুব বুঝতে পেরেছো। অঙ্কটি বড় হলেও সহজ আছে, নিয়ম মোতাবেক করলে খুবই সহজ। এরপরে তিনের বর্গীয় জ নম্বর অঙ্ক হলো one by x square minus one plus one by x to the power four minus one plus four by x to the power eight minus one. তাহলে এখন আমরা এখানে যদি আমরা সূত্র ফেলি তাহলে এক্স স্কোয়ার মাইনাস ওয়ানের উপর স্কোয়ার করা যায়। তো আমরা ভাঙবো না, আমরা এটা আরেকটি রাখবো, কারণ এখানে সর্বনিম্ন সংখ্যাটি আসবে। এটাকে আমরা ভাঙবো, এক্স স্কোয়ারের উপর স্কোয়ার করলে x to the power four plus ওয়ানের উপর স্কোয়ার করলে ওয়ান হয়। এখানে এক্স টু the পাওয়ার ফোরের উপর স্কোয়ার করলে হয় এইট, মাইনাস ওয়ানের উপর স্কোয়ার করলে হচ্ছে ওয়ান। তাহলে এটা ঠিক থাকলো, এই যে এক্স স্কোয়ার মাইনাস ওয়ান ঠিক আছে।
কিন্তু এটাকে আমরা a square minus b square সমান সমান a plus b into a minus b, অর্থাৎ x square plus one into x square minus one. অনুরূপভাবে আমরা এখানে এই যে x two to the power ফোরের উপর স্কোয়ার মাইনাস ওয়ান মানে ওই যে square minus b square a minus one into a plus b into a minus b, অর্থাৎ x to the power four plus one into x to the power four minus one. তাহলে এখন হলো কত? One divided by x square minus one plus এখানে one divided by x square plus one x square minus one plus এখানে ফোর থাকলো, এখানে একবার x to the power four plus one ঠিক আছে, x to the power four minus ওয়ানকে আমরা x square minus one square করতে পারি। তাহলে হচ্ছে কত এখানে এই এক্স স্কোয়ারের উপর স্কোয়ার করলে x to the power four হয় এবং ওয়ানের উপর স্কোয়ার করলে ওয়ান হয়। তাহলে এখন আমরা লিখতে পারি এখানে যা আছে তাই one by x square minus one plus one by x square plus one into one by x x square minus one plus এখানে ফোর, নিচে হলো তোমার x to the power four plus one x square plus one into x square minus one, যেহেতু a square minus b square সমান a plus b into a minus b, এখানে x square plus one x square minus one. তাহলে এখন আমাদের লসাগু কি হলো যে সবগুলো আছে, যেমন এক্স স্কোয়ার মাইনাস ওয়ান এখানে আছে, এখানে এক্স স্কোয়ার মাইনাস ওয়ান আছে, এখানে এক্স স্কোয়ার মাইনাস ওয়ান আছে, তো আমরা একটা x x square minus one একটা নিচ্ছি কমন। তারপরে এক্স স্কোয়ার প্লাস ওয়ান আছে, এখানে এক্স স্কোয়ার প্লাস ওয়ান আছে, এখানে এক্স স্কোয়ার প্লাস ওয়ান আছে, তো আমরা একটা কমন নিচ্ছি। আর বাকি থাকতেছে কি x to the power four plus one, এটাই হলো লসাগু। এখন আমরা এই যদি হর দ্বারা এই লসাগুকে ভাগ করি তাহলে এক্স স্কোয়ার মাইনাস ওয়ান কাটা যাবে, তাহলে থাকবে x square plus one into x to the power four plus one, এটা ওয়ান দিয়ে গুণ করবো, প্লাস এখানে ওয়ান, এখানে x square plus one x square minus one থাকলে বা থাকলো এখানে কাটা যাবে, মানে ভাগ করলে এটা কাটা যাবে, x square minus one x square plus one কাটা যাবে, তাহলে থাকবে কত x to the power four plus one, সুতরাং ওয়ানের সাথে x to the power four plus one গুণ হবে, প্লাস এখানে এই সংখ্যাটা যা আছে x to the power four plus one x square plus one x square minus one দিয়ে লসাগুকে ভাগ করলে ভাগফল এখানে সবগুলো কাটাকাটি যাবে, ভাগফল হবে এক, এক দিয়ে চার গুণ করলে চার একে চার। এখন আমরা এই ওয়ান দ্বারা যদি গুণ করি তাহলে যা আছে এক্স স্কোয়ার প্লাস ওয়ান, এখানে x to the power four plus one, হ্যাঁ এখানে হবে কত ওয়ান দিয়ে গুণ করে এখানে x to the power four plus one R plus four. তো এখানে আমরা ওই এক্স স্কোয়ার প্লাস ওয়ান দিয়ে যদি আমরা x to the power four plus ওয়ানকে গুণ করি তাহলে এক্স টু the পাওয়ার এখানে হবে সিক্স হবে, তারপরে হবে এক্স স্কোয়ার, ওয়ান দিয়ে গুণ করলে হবে x to the power four, তারপরে ওয়ানে ওয়ানে গুণ করলে হবে ওয়ান, তারপরে এখানে থাকতেছে x to the power four plus one plus four. তো এখন দেখো যে x to the power six ঠিক আছে, এখন এক্স স্কোয়ার এরপরে পাওয়ারটা আমরা সাজিয়ে নিই। তারপরে এক্স এর পাওয়ার কত? ফোর, এখানে একটা এক্স এর পাওয়ার ফোর, এখানে একটা, দুইটা আছে, তাহলে টু এক্স এর পাওয়ার হলো ফোর। আশা করি বুঝতে পেরেছো। এরপরে থাকলো কি এক্স স্কোয়ার একটা এক্স স্কোয়ার, এরপরে প্লাস চার আর একে পাঁচ আর একে ছয়, নিচে থাকতেছে এখানে x to the power four, মানে আমরা এটাকে আমরা A square plus B square square minus B মানে এ স্কোয়ার, এখানে হলো তোমার এক্স স্কোয়ারের উপর স্কোয়ার মানে x to the power four হবে, ওয়ানের উপর স্কোয়ার মানে ওয়ান হবে, তারপরে plus x to the power four plus one. এই দুইটা আবার সূত্রের মধ্যে ফেলা যায়, যেমন A square minus B square সমান সমান A plus B into minus B, তাহলে এক্স এর পাওয়ার ফোরের উপর স্কোয়ার সমান সমান হলো x to the power eight, আর ওয়ানের উপর স্কোয়ার মানে হচ্ছে ওয়ান। এটা একবারে করেছি, যেমন এখানে তোমার দেখছি দেখাচ্ছি তোমাদেরকে, যেমন এখানে এই যে x to the power four minus one, এটাকে আমরা ভাঙছিলাম কত, এটা ভাঙিয়ে হচ্ছে এক্স এর উপর স্কোয়ার মাইনাস ওয়ানের উপর স্কোয়ার মানে হলো এই যে x square plus one x square minus one. তো ঠিক অনুরূপভাবে এইটাকে সাজায় লিখলে এটা হবে। সেরকম এটা যদি আমরা করি যে এটাকে যদি আমরা সাজাই, অর্থাৎ এটাকে যদি বর্গ করি এক্স টু the পাওয়ার ফোরের উপর স্কোয়ার করলে x to the power eight হয়, ওয়ানের উপর স্কোয়ার করলে ওয়ান হয়। তো এখন উপরের সংখ্যা থাকতেছে এই যে এটা, হ্যাঁ x square x to the power four থাকতেছে দুইটা, তারপরে এক্স স্কোয়ার একটা, আর এখানে চার, এটাকে পাঁচ থেকে ছয়, নিচে হলো x to the power eight minus one. এটাই হলো অ্যান্সার। অঙ্কটা বড় হলেও নিয়ম মোতাবেক করলে কোনো কঠিন মনে হবে না, খুব সহজ হবে। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমাদের সবাইকে thank you. পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে এবং তোমাদের সর্বাঙ্গীন মঙ্গল কামনা করে আজকে এখানে বিদায় নিচ্ছি। খোদা হাফেজ।